আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনুরা মতিন। আমি একজন গাইনি বিশেষজ্ঞ ও সার্জন। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমি ইদানিং ফেনীতে নরমাল ডেলিভারি নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ, আমার নরমাল ডেলিভারির জন্য আমি প্রচুর সাড়া পাচ্ছি এবং প্রতিনিয়ত অনেক রোগী দূর দূরান্ত থেকে আসছেন। ফেনীর বাইরেও দেখা যায় কি অনেক রোগী অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও আসেন আমার কাছে নরমাল ডেলিভারির জন্য। কিন্তু যারা দূর থেকে আসতে পারেন না তারা আমাকে মেসেঞ্জারে প্রতিনিয়ত নক করেন এবং জানতে চান যে ম্যাডাম আমি তো আসতে পারছি না, সেক্ষেত্রে আপনার যদি আমাদের জন্য কোনো সাজেশন থাকতো যে কিভাবে চললে বা কি করলে আমার নরমাল ডেলিভারি হবে। সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে নরমাল ডেলিভারি একটা তো প্রাকৃতিক প্রক্রিয়া অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই তাকে একটা রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে। কারণ হচ্ছে একটা নরমাল ডেলিভারি অনেক কিছুর উপরে নির্ভর করে, একটা মায়ের শারীরিক সুস্থতার উপরে, বাচ্চার অবস্থার উপরে এবং সার্বিক শরীরের কন্ডিশনের উপরে নির্ভর করে একটা নরমাল ডেলিভারি কিভাবে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের ফলো আপে থাকার পাশাপাশি আপনাকে যে কাজগুলা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনার মনোবল অনেক শক্ত হতে হবে। আপনাকে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে যে আমি নরমাল ডেলিভারি করাতে আগ্রহী এবং এই ক্ষেত্রে আমার অনেক বাধা বিপত্তি আসতে পারে, আমাকে সেটা সহ্য করতে হবে, সেটার জন্য সাহস থাকতে হবে। দুই নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে রোগীর অতিরিক্ত ওজন হওয়া যাবে না, তার আপনাকে অবশ্যই একটি আদর্শ ওজনের মধ্যে থাকতে হবে। কারণ রোগী যখন ওজনে বেশি হয়ে যায় সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য উনি আমাদেরকে সাহায্য করতে পারে না। সেক্ষেত্রে একটি স্বাভাবিক খাদ্য ও রুটিন মেনটেন করতে হবে, যেটা আপনি আপনার ডাক্তারের সাহায্য নিয়ে একটি রুটিন ফলো করতে পারেন। সেক্ষেত্রে পুষ্টিকর খাদ্য, তেল চর্বি জাতীয় খাদ্য বর্জন করা, বাইরে ফাস্ট ফুড বর্জন করা, প্রচুর পরিমাণে পানি পান করা এবং হচ্ছে শাক সবজি, আহ মধু, বাদাম এসব খাবারে রাখা। যাদের ওজন কম তারা সাথে ঘি, বাটার এগুলো রাখতে পারেন। এক্ষেত্রে আপনার নিজের ওজনটাও বৃদ্ধি পাবে, সাথে বাচ্চারও। তিন নাম্বার যেটা বলবো, অবশ্যই আপনাকে টেনশন মুক্ত থাকতে হবে। কারণ টেনশনে থাকলে যে হরমোন গুলো শরীর থেকে নিঃসরণ হয় সেগুলো আমাদের শরীরটাকে শক্ত করে ফেলে। আমরা চাই যে ডেলিভারিটা একটা রিল্যাক্সেবল প্রসেস, শরীরটা যত নরম হবে, সহজ হবে, যত হচ্ছে আপনার শরীরের এটা যে স্বাভাবিক থাকবে, তখনই আপনার নরমাল ডেলিভারি আপনার জন্য খুবই সহজতর হবে। তিন নাম্বার যেটা বলবো যে অবশ্যই আপনাকে আহ যে ওজনের জন্য অবশ্যই প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে এবং শরীরটা হচ্ছে গিয়ে স্বাভাবিক রাখতে হবে, শরীরকে সচল রাখতে হবে। একদম আপনি গর্ভ বলে আপনি হচ্ছে কি অসুস্থ সেটা সেটা মানে সেটা ভাবলে হবে না। আপনাকে নিয়মিত একটি সময় রুটিন করে তিরিশ মিনিট করে হাঁটতে হবে এবং প্রয়োজনীয় কিছু ব্যায়াম আপনার ডাক্তারের পরামর্শে নিতে হবে। চার নাম্বার যেটা বলবো যে অবশ্যই আপনাকে নিয়মিত ফলো আপে তো অবশ্যই থাকতে হবে এবং আপনাকে আপনার ডাক্তার যেভাবে বলেন সেভাবে সবকিছু মেনে চলতে হবে। এ সার্বিকভাবে নিজের মানসিকটাকে আহ শক্ত, মানসিকভাবে নিজেকে শক্ত রাখতে হবে। লাস্ট অফ অল যেটা বলবো, অবশ্যই আপনি নরমাল ডেলিভারি যে প্রক্রিয়াটা, এটা সম্পর্কে আপনার আশেপাশে মা, বোন, আত্মীয় স্বজন সবার সাথে কথা বলবেন, তাদের ব্যথার ধরনটা বোঝার চেষ্টা করবেন, যাতে হচ্ছে ব্যথার ব্যথার কারণে আপনি ঘাবড়িয়ে সিজার না চান। আর পাশাপাশি অবশ্যই মাথা থেকে সিজার ব্যাপারটা বাদ রাখতে হবে, কারণ আপনার মাথায় যখন সিজারিয়ান সেকশনটা ঢুকে যাবে তখন আপনি ব্যথাটা টলারেট করতে চাবেন না, বা ব্যথার একটা পর্যায়ে আপনি নিজেই বলবেন যে আমার আমাকে সিজার করেন। সেক্ষেত্রে এই জিনিসটা যখন আপনার মাথায় থাকবে না তখন দেখবেন নর্মাল ডেলিভারিটা খুব সুন্দরভাবে প্রাকৃতিক নিয়মে আগাবে। আর বাকি যে সাহায্য করার জন্য তো আমরা ইনশাল্লাহ আছি, আল্লাহ যদি চাহেন আর আপনার ডাক্তার যদি আপনাকে প্রপার গাইড করতে পারবেন, ইনশাল্লাহ আপনি খুব সুন্দরভাবে এই মাতৃত্বকালীন জার্নিটা পার করতে পারবেন।